হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টারের মেজর ইংলিশের যে লাস্ট পেপারটি রয়েছে, পেপার 5, যেটা হচ্ছে এলিজাবেথান অ্যান্ড জেকোবিয়ান পোয়েট্রির ওপরে, তো আজকে আমি তোমাদের সেই সিলেবাসটি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমরা এখানে দেখতেই পাচ্ছ বেশ লেন্দি তোমাদের এই পেপারটা, অনেকগুলো টপিক তোমাদের এখানে পড়তে হবে। তো আমি অনেক কষ্টে এখানে লিখেছি, তোমাদেরকে আমি এক এক করে সবগুলো বলবো। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অ্যাডমিশন শুরু হয়ে গেছে অনলাইনে। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে ম্যাম কবে থেকে শুরু হবে অ্যাডমিশন, তাদেরকে বলে রাখি যে অ্যাডমিশন কিন্তু অলরেডি আমাদের রানিং এবং আমরা খুব তাড়াতাড়ি তোমাদের অনলাইনের ক্লাস শুরু করব। অগাস্টের শুরুতেই শুরু করার প্ল্যান আছে। অ্যাটলিস্ট আমি হচ্ছে তোমাদের একদমই অগাস্টের শুরু থেকে ক্লাস নেওয়া শুরু করে দেবো। তোমাদের যেহেতু এবার সেমিস্টারে তোমরা খুব কম সময় পাবে, তোমাদের ডিসেম্বর নাগাদ হচ্ছে তোমাদের এক্সাম হওয়ার কথা, তো তোমরা মোটে 4 মাস মাত্র পাচ্ছ পুরো সিলেবাসটা কমপ্লিট করার জন্য। ওই জন্য তোমাদের আমরা একদম অগাস্টের শুরু থেকে ক্লাস নেওয়া শুরু করব এবং তোমাদের এই পুরো জুলাই মাস জুড়েই কিন্তু অ্যাডমিশনটা চলবে। যারা যারা একদম শুরু থেকেই ক্লাস করতে চাইছো তারা কিন্তু পারলে এই কদিনের মধ্যে অ্যাডমিশন নিয়ে নাও, কেননা আমরা যে কজন অ্যাডমিশন নেবে সবাইকে নিয়ে একবারে অগাস্টের শুরু থেকে ক্লাস শুরু করে দেবো, ঠিক আছে? এবং যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাইছো তারা আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো লেখা আছে এখানে নাম্বার দুটো, তোমরা অ্যাডমিশন হওয়ার জন্য যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং তোমাদের অ্যাডমিশন ফি কিন্তু এই সেমিস্টারের জন্য সামান্য বাড়ানো হয়েছে, ঠিক আছে? তোমাদের 199 টাকা বাড়ানো হয়েছে, তোমাদের টোটাল পে করতে হবে 1199 টাকা এই থার্ড সেমিস্টারের জন্য, ঠিক আছে? পেপার সংখ্যা বেশি এবং টাইম কমের জন্যই কিন্তু আমাদের এই পদক্ষেপটা নিতে হয়েছে এবং আশা করি স্টুডেন্টরা বুঝবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো তোমাদের পেপার 5 যেটা আছে সেখানে তোমাদের এই পেপারটা হচ্ছে তোমাদের এলিজাবেথান অ্যান্ড জেকোবিয়ান পোয়েট্রি, মানে এলিজাবেথান এরা। আমরা তো ইংলিশের সাহিত্যকে অনেকগুলো এরাতে ভাগ করি, তো এলিজাবেথান এরা আর জেকোবিয়ান এরাতে যে সমস্ত পোয়েট্রিগুলো রচিত হয়েছিল তার উপরেই তোমাদের এই পেপার 5 আছে, ঠিক আছে? তোমাদের পেপার 5-এ দুটো ইউনিট আছে, ইউনিট 1 অ্যান্ড ইউনিট 2। তো ফার্স্টে দেখো আমরা শুরু করছি ইউনিট 1 দিয়ে, ঠিক আছে? দেখো ইউনিট 1-এ কি বলেছে, এক নাম্বার টপিকটা দেখো, the Renaissance and its impact on contemporary British literature, ঠিক আছে? মানে দেখো আমরা জানি যে ইংল্যান্ডে হচ্ছে নবজাগরণ বা রেনেসাঁস হয়েছিল, ঠিক আছে? এইবার এই যে রেনেসাঁসটা যে হয়েছিল এর ফলে সেই সময়কার মানে কন্টেম্পোরারি সেই সময়কার যে ব্রিটিশ সাহিত্য, সেই সাহিত্যের ওপর এই রেনেসাঁসের এফেক্টটা কি হয়েছিল, ঠিক আছে? মানে সেই সময়কার হচ্ছে ব্রিটিশ সাহিত্যের ওপরে এই যে নবজাগরণ বা এই যে রেনেসাঁস ঘটিত হয়েছিল এর প্রভাবটা কেমনভাবে পড়েছিল সেটা তোমাদের রয়েছে, ঠিক আছে। আচ্ছা, রেনেসাঁস কি মানে কিভাবে হয়েছিল এবং এর প্রভাব মানে এর প্রভাব কতটা এবং কিভাবে পড়েছিল সাহিত্যের ওপরে, ইংলিশ সাহিত্যের ওপরে। আচ্ছা, তারপরে দেখো 2 নম্বর টপিকটা হচ্ছে humanism and its bearing on literature, ঠিক আছে। হিউম্যানিজম মানে তোমাদের মানবিকতাবাদ এবং এর মানে এর যে বিভিন্ন হচ্ছে এফেক্টগুলো আছে এবং এর বিভিন্ন বৈশিষ্ট্যগুলো এটা তোমাদের হচ্ছে বলেছে, ঠিক আছে। নেক্সট দেখো 3 নাম্বারটা কি বলেছে, এলিজাবেথান পোয়েট্রি। এলিজাবেথান এরায় যে সমস্ত পোয়েট্রিগুলো মানে লেখা হয়েছিল সেই পোয়েট্রিগুলো কি কি, পোয়েট্রিগুলো কেমন ছিল, পোয়েট্রিগুলোর ফিচার্স কি, এগুলো সব তোমাদের কিন্তু এই 3 নাম্বার টপিকটাই লিখতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো 4 নাম্বার টপিকটা, 4 নাম্বার টপিকটা কি বলেছে, মেটাফিজিক্যাল পোয়েট্রি ডিস্টিংটিভ ফিচার্স, মানে মেটাফিজিক্যাল পোয়েট্রি যে আছে সেই মেটাফিজিক্যাল পোয়েট্রি কেমন, কি মানে কত রকমের কি কি ধরনের মেটাফিজিক্যাল পোয়েট্রি রয়েছে এবং এগুলির ফিচার্স কি কি, ঠিক আছে। তো এই চারটা হচ্ছে তোমাদের ইউনিট ওয়ানে রয়েছে এবং এখানে তোমাদের নাম্বার ডিভিশনটা এমন থাকবে, তোমাদের চারটা টপিক থেকে চারটা কোয়েশ্চেন দেবে, তোমাদের যে কোনো দুটো কোয়েশ্চেন করতে হবে, প্রতিটা কোয়েশ্চেন 10 মার্কস করে থাকবে। তো 2 × 10 = 20 থাকবে তোমাদের হচ্ছে ইউনিট ওয়ান থেকে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট তোমাদের হচ্ছে ইউনিট 2। ইউনিট 2 এ তোমাদের কিন্তু হচ্ছে ছটা হচ্ছে পোয়েট রয়েছে এবং তাদের বিখ্যাত পোয়েমগুলোর ব্যাপারে কিন্তু বলা আছে, ঠিক আছে। এক সেকেন্ড, আমি না ইউনিট 2-তে তোমাদের মার্কস ডিভিশনটা দিতে ভুলে গেছি, হ্যাঁ এক সেকেন্ড দাঁড়াও, হয়ে গেছে। দেখো তো আগে বলে নি সিলেবাসটা, ঠিক আছে। দেখো তো এখানে তোমাদের ইউনিট 2-তে মোট তোমাদের ছটা হচ্ছে পোয়েটকে দেওয়া আছে এবং তাদের বিভিন্ন লেখাগুলি তোমাদের হচ্ছে মানে তাদের লেখা বিভিন্ন পোয়েট্রিগুলি তোমাদের পড়তে হবে, ঠিক আছে। তো সবার ফার্স্টে কি আছে, এক নাম্বার দেখো স্পেন্সার আছে। তো স্পেন্সারের যে অ্যামরিটি আছে, অ্যামরিটি কি, অ্যামরিটি হচ্ছে স্পেন্সারের মানে সনেটের মানে সনেট গুচ্ছ, ঠিক আছে, আ গ্রুপ অফ সনেট, যেটার নাম হচ্ছে অ্যামরিটি, ঠিক আছে। স্পেন্সারের লেখা অ্যামরিটি হচ্ছে গ্রুপ অফ সনেটস, ঠিক আছে। তো এই অ্যামরিটি থেকে তোমাদের কোন কোন সনেটগুলো পড়তে হবে, যেহেতু অনেকগুলো আছে, অলমোস্ট 80 কি 90-র মতো তোমাদের সনেট আছে হচ্ছে এই অ্যামরিটিতে, ঠিক আছে। এবার এখান থেকে তোমাদের তিনটাই মাত্র আছে সিলেবাসে। তো কি কি দেখো, ফার্স্টে তোমাদের আছে হচ্ছে সনেট নাম্বার, এটা হচ্ছে 66, ঠিক আছে? সনেট নাম্বার 66, যার নাম হচ্ছে Like as a Huntsman, Like as a Huntsman, এটা হচ্ছে সনেট নাম্বার 66। স্পেন্সারের অ্যামরিটি বলে যে সনেটের বই আছে সেখান থেকে সনেট নাম্বার 66, যার টাইটেল হচ্ছে লাইক অ্যাজ এ হান্টসম্যান, এটা তোমাদের পড়তে হবে। নেক্সট দেখো সনেট নাম্বার 57, সনেট নাম্বার 57, যার নাম হচ্ছে কি সুইট ওয়ারিয়র, ঠিক আছে? সুইট ওয়ারিয়র হচ্ছে সনেট নাম্বার 56। তারপর দেখো কি আছে সনেট নাম্বার 75, যার নাম হচ্ছে One Day I Wrote Her Name, One Day I Wrote Her Name, ঠিক আছে? এটা হচ্ছে সনেট নাম্বার 75। তো কি কি আছে? Sonnet number 76, sorry sonnet number 66, sonnet number 57, sonnet number 75, ঠিক আছে? তো সনেটের নাম্বারগুলো দেওয়া আছে এবং সেই সঙ্গে হচ্ছে নামগুলোও দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ Like as a Huntsman, Sweet Warrior আর হচ্ছে One Day I Wrote Her Name। তো এই তিনটা সনেট তোমাদের স্পেন্সারের হচ্ছে অ্যামরিটি থেকে নেওয়া, এটা তোমাদের এক নম্বরে আছে, ঠিক আছে? নেক্সট দেখো 2 নম্বর কি আছে, শেক্সপিয়ারের সনেট। শেক্সপিয়ারের 154 সনেট আছে, তার মধ্যে কোন কোনগুলো তোমাদের সিলেবাসে আছে? Sonnet number 18, sonnet number 29, sonnet number 30, sonnet number 64, sonnet number 65 and sonnet number 137, ঠিক আছে? এই ছটা সনেট তোমাদের রয়েছে শেক্সপিয়ারের সনেটের থেকে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো 3 নম্বরে আছে হচ্ছে জন ডন। তো জন ডনের তোমাদের এখানে অনেকগুলো পোয়েম আছে, তো কি কি দেখো, ফার্স্টে তোমাদের আছে হচ্ছে The Sun Rising, The Sun Rising, ঠিক আছে? দেন তোমাদের আছে হচ্ছে the good মরো, মরো মানে হচ্ছে মর্নিং, ঠিক আছে? The good মরো। দেন তোমাদের আছে হচ্ছে the anniversary, the anniversary আছে। তারপরে কি আছে এ ভ্যালেডিকশন, দাঁড়াও হ্যাঁ বেশ বড় তো নামগুলো, এ ভ্যালেডিকশন ফরবিডিং মর্নিং, মানে এই চারটা হচ্ছে তোমাদের আছে জন ডানের লেখা পোয়েম, ঠিক আছে? আরেকবার বলেছি নামগুলো, The Sun Rising, The Good Morrow, ঠিক আছে, the anniversary আর হচ্ছে আ ভ্যালেডিকশন ফরবিডিং মর্নিং, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো 4 নম্বরে তোমাদের আছে হচ্ছে অ্যান্ড্রিউ মার্ভেল। অ্যান্ড্রিউ মার্ভেলের কি কি আছে? অ্যান্ড্রিউ মার্ভেলের আছে হচ্ছে তোমাদের দুটা মাত্র পোয়েম, একটা হচ্ছে the garden আরটা হচ্ছে To His Coy Mistress, To His Coy Mistress, ঠিক আছে? তারপর দেখো নেক্সট তোমাদের আছে হচ্ছে হেনরি ভন, এটা কিন্তু ভন উচ্চারণ হবে, হ্যাঁ স্পেলিংটা এরকম, যাই হোক হেনরি ভন। তো হেনরি ভনেরও দুটো পোয়েম আছে, কি কি? একটা হচ্ছে the retreat আর একটা হচ্ছে রিজেনারেশন, ঠিক আছে? The retreat আর হচ্ছে টু সরি the retreat আর হচ্ছে জেনারেশন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো লাস্ট তোমাদের আছে হচ্ছে জর্জ হারবার্টের লেখা পোয়েম, ঠিক আছে। এনারও দুটা পোয়েম তোমাদের সিলেবাসে আছে, কি কি? দা পুলে আর হচ্ছে দা কলার, ঠিক আছে। তো বুঝতে পারছো যে অনেকগুলো পোয়েট আছে এবং তাদের লেখা আরো অনেকগুলি পোয়েম তোমাদের কিন্তু সিলেবাসে আছে। এখানকার মার্কস ডিভিশনটা দেখো, এখানে লিখলাম, এখানে বলে দিচ্ছি আমি, হ্যাঁ। তো ছজন যেহেতু পোয়েট আছে, আসবে ছটা কোয়েশ্চেন, ঠিক আছে। প্রথম ক্ষেত্রে ছটা কোয়েশ্চেন আসবে, মানে ছটা পোয়েটের ছটা কোয়েশ্চেন আসবে, তোমাদের লিখতে হবে যে কোনো দুটো এবং তোমাদের হচ্ছে মার্কস থাকবে 10 মার্কস, ঠিক আছে। তো দুটো কোয়েশ্চেন 10 মার্কস মানে হচ্ছে 20 নাম্বার। তারপরে দেখো তোমাদের হচ্ছে নেক্সট ক্ষেত্রে তোমাদের থাকবে হচ্ছে ছটা কোয়েশ্চেন, ছটা কোয়েশ্চেনের মধ্যে তোমাদের করতে হবে হচ্ছে চারটা কোয়েশ্চেন এবং তার নাম্বার থাকবে হচ্ছে 5 নাম্বার করে। তো চারটা কোয়েশ্চেন 5 নাম্বার করে 4 5 20, তাহলে এখানে 20, এখানে 20 আর ইউনিট ওয়ানে 20, টোটাল তোমাদের হলো হচ্ছে 60, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের পুরো সিলেবাসটা পেপার 5-এর, বেশ বড় এটা লেন্দি একটা সিলেবাস। তোমরা হচ্ছে এটা সিলেবাসটা একটু তোমরা নোট ডাউন করে নিও, হ্যাঁ, স্ক্রিনশট নিতে পারবে কিনা হয়তো আবছা আসবে, বাট তোমরা একটু পজ করে করে হচ্ছে নোট ডাউন করে নিও সিলেবাসটা, কেমন। আর যারা আর কি অ্যাডমিশন নিতে চাইছো তারা দেরি না করে কিন্তু ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে। আচ্ছা, তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.